নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব echorkalia। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। একটা ঢাকনা ঢেকে দিলাম, জলটা গরম হতে দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের এঁচোড় কেটে রেখেছিলাম, এটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। আবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের আলু চৌকো করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আলুটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে এবং 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। ওই কড়াইয়েই আমি আরও 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, দুটো এলাচ, লবঙ্গ ও দারচিনি দিয়ে দিলাম। একটু ফোড়নটা ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব যেন কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা ও 1 চামচ রসুন ও কয়েকটা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম। এটাও আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব যেন আদা ও কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি কয়েক মিনিট ধরে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আমি এটাও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব, যেন কাঁচা টমেটোর গন্ধটা চলে যায়। এবং জল দিয়ে দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কালিয়া রান্নাতে জল দিয়ে দিয়ে মশলা কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাতেই মশলা যত কষাবেন তত রান্নার স্বাদ বেড়ে যায়। এবার সেদ্ধ করে রাখা এঁচোড়টা আমি এই মশলার মধ্যে দিয়ে 1.5 থেকে 2 মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ ও হাফ চামচ চিনি দিয়ে দিলাম এবং ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এটাও আমি 1.5 থেকে 2 মিনিট ধরে একসাথে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিলাম। যে কোনো রান্নাতে চেষ্টা করবেন গরম জল দেবার জন্য, তাহলে রান্নার স্বাদটা ভালো হয়। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর 7 থেকে 10 মিনিটের জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার 10 মিনিট পর ফিরে এলাম। সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নিলাম। সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ কস্তুরি মেথি ছড়িয়ে দিলাম এবং হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব এবং এটা আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজ আমার এই এঁচোড়ের কালিয়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো অবশ্যই পাশে আছে, নতুন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে।